কালিগঞ্জ মোড় ব্যবসায়ীবৃন্দের উদ্যোগে ও এমার্জেন্সি ব্লাড সার্ভিসের সহায়তায় আজ কালীগঞ্জ ব্লকের অন্তর্গত মীরা কালীগঞ্জ মোড়ে অনুষ্ঠিত হলো একটি মেগা রক্তদান শিবির। আজকের এই মেগা রক্তদান শিবিরে মোট 119 জন রক্তদাতা রক্তদান করেন। আজকের রক্তদান শিবিরে একই পরিবারের মোট 8 জন সদস্য একত্রিতভাবে রক্তদান করে অনন্য নজির সৃষ্টি করলেন। আজকের এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কালীগঞ্জ ব্লকের বিডিও অঞ্জন চৌধুরী, কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় রায়, মীরা তদন্ত শাখার আধিকারিক উবাইদুর রহমান, কালীগঞ্জ ট্রাফিক উইংসের অফিসারগণ ও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক ও এলাকার বিশিষ্ট সমাজসেবীগণেরা।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিডিও সাহেব, আমাদের স্কুলের প্রধান শিক্ষক, আমাদের ডাক্তারবাবু, আমার কলিগ, তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এখানকার যে সকল রক্তদাতা রক্তদান করছেন তাদের শুভেচ্ছা জানাই, এবং যারা মেডিকেল স্টাফ আছেন তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাই যে তারা কালীগঞ্জ মোড় ব্যবসায়ীবৃন্দের ডাকে সাড়া দিয়ে তারা এই রক্তদান শিবিরটাকে সফল করার জন্য এগিয়ে এসেছেন। রক্তদানের উপকারিতা নিয়ে নতুন করে বলে কিছু লাভ নয়, আপনারা এখন সকলেই জানেন যে রক্ত কীরকম চাহিদা আছে। বিশেষ করে গরমকালে রক্তের চাহিদা অত্যধিক বাড়ে। সবাই জানে রক্ত দান করা ভালো, কিন্তু কেউ দান করতে এগিয়ে আসে না। কিন্তু যখন প্রয়োজন পড়ে তখন তারা বিভিন্ন জায়গায় ছুটে যায় যে কোথায় রক্ত পাবো, রক্ত পাবো। সুতরাং সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের প্রত্যেকের উচিত রক্ত দান করার ব্যাপারে নিজেদের এগিয়ে নিয়ে আসা।
ভাই বললো ইমতিয়াজ যে কিছু কথা বলার জন্য। দেখেন, আমরা চাকরি করছি, আমাদের কাজ করতে হবে। আমাদের ট্রাফিকে পোস্টিং হয়েছে, যাদের থানার পোস্টিং থানার কাজ করেন, ট্রাফিকে পোস্টিং দিয়েছে আমাদের। আমরা যে সাব ইন্সপেক্টর দুজন আছি, আরো অফিসার আছে। আমাদের কাজ হচ্ছে গাড়ির পেপার চেক করা, রাস্তাঘাট যান নিয়ন্ত্রণ করা। প্রথমত মানুষজন যাতে সঠিকভাবে রাস্তা পারাপার হতে পারে, যান নিয়ন্ত্রণে কোনো অসুবিধা না হয়। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সিভিক ভাই আছে, প্রত্যেকে রাস্তায় থাকেন। দেখেন, আমাদের ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা করে দেবেন। তার কারণ রাস্তায় প্রচন্ড রোদ তাপদাহের মধ্যেও সারাদিন ডিউটি করতে হয়, মাথা ঠিক থাকে না, অনেক সময় বাজে কথা বলে দিই, কিন্তু তাই বলে এই নয়, আমরা সব সময় সমাজের কাজ করছি। রাস্তাঘাট যাতে যানজট না হয় তার কাজ করি এবং গাড়ির পেপার চেক করি। আপনাদের ভয়েরও কিছু নেই, আতঙ্কেরও কিছু নাই। ইমতিয়াজ ভাই বললো যে ট্রাফিকের আতঙ্কের বিষয়, আতঙ্ক কিছু নেই। আপনারা পেপার ঠিক রাখবেন, কেউ কিছু করতে পারবে না। আমরা এখান বলে নয়, প্রত্যেক জায়গাতেই গাড়ি পেপার চেক হচ্ছে। এখন পেপারসের চেকটা বেশি হচ্ছে, এই কারণে আপনারা গাড়ির ইন্স্যুরেন্স, পলিউশন, অন্তত ড্রাইভিং লাইসেন্স রাখবেন। এবং প্রত্যেকে আমি চাইবো আপনাদেরকে করে যেন নিবেদন করছি আপনাদেরকে যে আপনারা হেলমেট পরুন।
আজকে আপনাদের এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলুন।
আজকে আমাদের প্রোগ্রামটা ছিল পলাশী কালীগঞ্জ মোড় ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে এবং ইবিএস বা ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের সহযোগিতায় যে রক্তদান শিবির ছিল, সেটা আজকে আমরা সকলে একত্রিত হয়ে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সাফল্য করতে পেরেছি, যেটা আজকে রক্তদাতা হয়েছে 119 জন।
রক্তদাতা নিয়ে কি বলবেন এলাকাবাসীকে?
রক্তদাতা নিয়ে এলাকাবাসীকে এটাই বলবো যে আজকে আমাদের প্রত্যেকটা ব্লাড ব্যাংকের রক্তের খুব হাহাকার। আমরা বর্তমান সমাজে ধর্মের ভেদাভেদ নিয়ে রক্তদান শিবিরকে একদম বিরল করে দিয়েছি। রক্তদান শিবির চারিদিকে হচ্ছে না, তাই আমরা ধর্মের ভেদাভেদ দূরে করে, রাজনীতির ভেদাভেদ দূরে করে, নিজেদের ইগো অ্যাটিটিউড সরিয়ে আমরা সকলে একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে রক্তদান শিবিরগুলো পরিপূর্ণ করে রাখি। এই এলাকার প্রত্যেকটা মানুষজন আমাদেরকে যথেষ্ট ভালোভাবে, যথেষ্ট সুন্দরভাবে সাড়া দিয়ে আগে এসছেন, আর তার ফল আজকে 119 জন রক্তদাতা।